সবার এনার্জি আছে? বাহ, এই আমার ভেতরে পাওয়ার আরো বেড়ে গেল। ঝিমাবো না কেউ, হ্যাঁ? যদি কেউ ঝিমায় আমরা আমাদের এনার্জিটা এমন ভাবেই তুলে ধরবো, ও কেঁপে উঠবে, এটা কি ঝিমানোর জায়গা নাকি? প্রথমে টেন্স করানো হয়েছে এবছরের শুরুতে, আমি আগের বছরের কথা বলছি না, এবছরের শুরুতে টেন্স করা হয়েছে। তোমাদের কাছে সুন্দর নোটস দেওয়া হয়েছে, ওইটা পড়া দেবে প্রত্যেকদিন, দেখবে ইংলিশের ভিত তৈরি হবে। এই ক্লাসটা হচ্ছে ইংলিশের ভিত তৈরি করা। মাটির তলার বেস যত যার মজবুত হবে তত বেশি তলা উপরে তোলা যাবে। যেমন আমার পেছনের বাড়িটায় মাটির তলায় ভিত ভালো নেই, দোতলা হয়েছে, এটা আর দশতলা হবে না। কলকাতায় দেখো গা, 15 তলা, 50 তলা, 100 তলা বিল্ডিং কি করে হলো? মাটির তলার বেসটা অনেক স্ট্রং। তো এটা হচ্ছে আমাদের বেস তৈরি করার সময়। আমরা এই নিচু ক্লাসের বেসিকটা যত ভালো বুঝবো তত আমাদের সমস্তটা ভালো হবে। যেমন আমি অ্যাডভান্স স্তরে যে গ্রামার করাই বড়দেরকে নিয়ে, তাদের মধ্যে অনেকের বেসিক খুব দুর্বল, তারা কিন্তু অ্যাডভান্স স্তরের জিনিসগুলো অত ভালো বুঝতে পারে না। আমি কপাল চোখ দেখেই বুঝতে পারি। কিন্তু তোমরা যখন অ্যাডভান্স স্তরে করবে তখন তোমরা বুঝতে পারবে, যদি এই ক্লাসগুলো ভালো মতো করো। একদম ইংলিশ গ্রামারের একদম টপিক ওয়াইজ ধরে ধরে আমি করাচ্ছি, একদম ধরে ধরে বুঝবো। বেশি বোরিং তো আমি করাই না কিছু, যা করাই সলিড, অল্প একটু ভালো মতো করব। আমাদের টেন্স কমপ্লিট, আমরা প্রেপোজিশন করব। এরপর গ্রামারের আরো ছোট ছোট যে টপিকগুলো আছে সেগুলো পরপর করব। Number, gender, subject verb agreement, এরকম পরপর টপিকগুলো হয়ে যাওয়ার পরে আমি তোমাদের জন্য সেট নিয়ে আসব। সারা বছর ধরে আমরা সেট প্র্যাকটিস করব। সেটের মধ্যে কি থাকবে? গ্রামারের কিছু রুলসের মতো উপরে কিছুটা থাকবে, তার নিচে প্র্যাকটিস থাকবে, মানে প্রশ্ন থাকবে, উত্তর দেওয়া থাকবে না। তোমাদের বাড়ি থেকে করে নিয়ে আসতে হবে, আমি এখানে বোর্ডে সুন্দর করে বুঝিয়ে দেবো। তার জন্য কি করতে হবে, আমাদের এই ক্লাসগুলো ভালো মতো করলে ওই সেটগুলো আমরা ভালো পারবো। এবং ওই সেটের শুরুতেও আমি কিছু জিনিস রাখবো যাতে ওই সেটগুলো করতে তোমাদের সুবিধা হয়। তো পরপর এরকম ভাবে চলবে। বছরের শুরুর দিকে আমাদের গ্রামারের যা অবস্থা যার আছে থাকুক, বছরের শেষের দিকে দেখবে তুমি অনেক বেশি স্ট্রং হয়ে গেছো। ইংলিশ গ্রামারে আমাদেরকে চ্যাম্পিয়ন হতে হবে। দেখো, কমন 10 থেকে 15টা প্রেপোজিশন ভ্যারাইটিস জায়গাতে বসে। আমরা যদি ওগুলো না জানতে পারি কোথায় কোনটা বসে, পরীক্ষায় আমাদের কম নাম্বার হবে, আমরা ইংলিশটা কমপ্লিটলি শিখতে পারবো না। আর পুরো ক্লাসটার পিডিএফ গ্রুপে দিয়ে দেওয়া হবে। যারা গ্রুপে এখনো জয়েন্ট হতে পারোনি তারা ছুটির সময় বাইরে অপেক্ষা করবে, তোমাদেরকে জয়েন্ট করা হবে। দেখো, একটা সেন্টেন্স যখন তৈরি হয়, সেন্টেন্সের মধ্যে তোমরা সাবজেক্ট দেখতে পাও, ভার্ব দেখতে পাও, আর অনেক কিছু দেখতে পাও। সাবজেক্টটা নাউন হতে পারে, হতেই পারে। সাবজেক্ট ছাড়া সেন্টেন্সে আর একটা নাউন বা প্রোনাউন চলে আসে। ওই নাউন প্রোনাউনের সাথে সেন্টেন্সের বাদবাকি অংশের একটা কানেকশন তৈরি করার জন্য যে আসে তাকে বলে প্রেপোজিশন। তাহলে তোমাকে যদি এক কথায় প্রশ্ন করা হয় স্কুলে বা কোথাও যে প্রেপোজিশন কোথায় বসে, তোমরা বলবে নাউন বা প্রোনাউনের আগে বসে। বোঝা গেল? এবং নাউন এবং প্রোনাউনকে সেন্টেন্সের বাকি সমস্ত কিছুর সাথে একটা সম্পর্ক তৈরি করে দেয়, সেটাই হচ্ছে প্রেপোজিশন, যেটাকে বলে প্রিপোজিশন। প্রি মানে আগে, পজিশন মানে অবস্থা, তার মানে আগে তার অবস্থা, নাউন বা প্রোনাউনের আগে বসে। আজকের ক্লাসে অর্ধেক প্রেপোজিশন করব, পরের ক্লাসে বাকি অর্ধেক করব। এখানে আমরা কমন কিছু প্রেপোজিশন যেগুলো আমাদের পরীক্ষায় আসে, যেগুলো ম্যাক্সিমাম আমরা দেখতে পাই, সেইগুলো এই দুটো ক্লাসে থাকছে এবং তার সাথে অ্যাডভান্স স্তরের কিছু জিনিসও থাকবে। অ্যাডভান্স মানে অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন, মানে কোন প্রেপোজিশনটা কোন ওয়ার্ডের সাথে বসে সেইগুলো আমরা দেখে নেব, পুরোটা আমরা নোট করে নেব। অ্যাট কোথায় বসে? অ্যাট নাম শুনেছি না, এটি অ্যাট আমরা সেন্টেন্সে কত দেখতে পাই, আমরা যখন রিডিং করি দেখতে পাই। আমি এক দুই করে পরপর জিনিসগুলো নিয়ে এসেছি। আমি এক নম্বরে বলতে চাইছি কোনো একটা অবস্থান বা কোনো একটা জায়গা, ছোট্ট জায়গার আগে অ্যাট বসে, ঠিক আছে? যেমন কাশীপুর, এটা একটা ছোট্ট জায়গা, তার আগে অ্যাট বসলো। নবদ্বীপ ছোট একটা জায়গা, তার আগে অ্যাট বসলো। ব্যাস হয়ে গেল, বুঝে গেলাম তাহলে অ্যাট কোথায় বসে। বুঝলাম না কিছু? বুঝে গেছি। আচ্ছা, তারপরে দেখো সময় বোঝাতেও অ্যাট বসে, মানে এই অ্যাট শুধুমাত্র ছোট জায়গায় বসেই ক্ষান্ত দেয় না, এ আরো বিভিন্ন জায়গায় বসে। কারণ আমরা কি শুধু ঘরে বসি? আমরা প্রাইভেট টিউশনে বসি, আমরা বাইরে বসি, আমরা রাস্তায় বসি, আমরা আকাশে বসি, স্কুলে বসি, কত জায়গায় বসি। I go to bed at 10 o'clock। দেখো কি বলা হচ্ছে, সময় বোঝাতে টাইমের আগেও অ্যাট বসে। এই যে টাইম 10 ও ক্লক, তার আগে কি বসলো? অ্যাট। অবস্থা বোঝাতেও অ্যাট বসে। অবস্থা মানে the country, এখন দেশের অবস্থাটা কি? ওয়ার, যুদ্ধের মধ্যে রয়েছে, তাহলে দেশের অবস্থা এখন যুদ্ধের মধ্যে, তাই the country is at war now. আচ্ছা, হার গতি বোঝাতেও অ্যাট বসে, হার গতি। যেমন Raj was driving the car at 100 kilometre per hour, তাহলে তার গতিটা কত? 100 কিলোমিটার পার আওয়ার। তাহলে যে গতি, তার আগে অ্যাট বসে গেল। আর কোথায় বসে? দায়িত্ব। You must repair it at your own cost, মানে তুমি তোমার টাকায় জিনিসটাকে ঠিক করতে হবে, তাই এখানে অ্যাট your হয়ে গেল, মানে এটা তোমার দায়িত্ব, তোমাকেই ঠিক করতে হবে, কারণ তুমি ভেঙেছো। দূরত্ব বোঝাতে অ্যাট বসে, দূরত্ব। Kolkata is at 100 kilometres from here, এখান থেকে কলকাতা 100 কিলোমিটার দূরে, তার আগে কি বসে গেল? অ্যাট। বয়স বোঝাতে অ্যাট বসে। He lost his father at 10 AM হবে না, অ্যাট 10 লিখলেই হবে। তার মানে 10 বছর বয়সে সে তার বাবাকে হারিয়েছে, তাহলে তার বয়সের আগে অ্যাট বসলো। দিক বোঝাতে অ্যাট বসে। He pointed the gun at him, সে তার দিকে গান, বন্দুকটা মানে তাক করে আছে, ওই দিকে বোঝাতেও অ্যাট বসে, কারোর দিকে। তাহলে আমরা দেখতে পাচ্ছি অ্যাট নামক প্রেপোজিশনটা বা প্রেপোজিশন গুলো তাহলে কোথায় বসছে। আমি যদি নর্মাল একটা সেন্টেন্সকে তুলি, দেখো যদি আমি এই সেন্টেন্সটার দিকে ভালো করে দেখি কি আছে, হি, এটা একটা প্রোনাউন। তাহলে বলবে স্যার তুমি যে বললে প্রোনাউনের আগে বসে, এখানে প্রোনাউনটা হচ্ছে সাবজেক্ট, শুরুতে আছে, তাই শুরুতে সাবজেক্ট হিসেবে প্রোনাউন বা নাউন থাকলে কোনো সমস্যা নেই, ঠিক আছে। তারপরে ভার্ব কোনো একটা চলে আসবে, তাহলে সাবজেক্ট এবং ভার্বের পরে যদি আর অন্য কোনো নাউন বা প্রোনাউন আসে তখন তার আগে প্রেপোজিশন বসে। দ্য গান, এটা একটা নাউন, আর একটা কি হিম, এটা একটা প্রোনাউন। তাহলে এই হিম নামক প্রোনাউনের আগে অ্যাট বসে গেল, বোঝা গেল? আচ্ছা, তারপরে দেখি। আচ্ছা, এবার আমি যেটা দেখিয়েছি তোমাদেরকে অ্যাট, এই প্রোনাউনটা কিছু ফিক্সড ভার্ব আছে তারপরে বসে, এটা আমাদেরকে মুখস্থ করতে হবে। আমরা যেটা শিখছি সেটা আমাদের স্কুলের হেল্প করবে, সরকারি চাকরিতে পর্যন্ত হেল্প করবে। তাই আমরা যেটা পড়ছি ভালো করে বোঝার চেষ্টা করব, ভালো করে অবজার্ভ করি, কারণ এগুলো অত মুখস্থ করা যায় না, এগুলো ক্লাস করতে করতে আমাদের কাছে পরিচিত হয়ে যাবে। সব আমরা মুখস্থ থোড়ি করব, আমরা সব ভালো করে দেখবো, বুঝবো, ব্যাস এইভাবে জিনিসটা চলবে। তাহলে এই যে কিছু ভার্ব আছে না, এই ভার্বগুলোর কাজ পরে এই অ্যাট নামক ফিক্সড প্রেপোজিশনটা বসে, মানে এই ভার্বগুলো আসলে তারপরে অ্যাট বসবেই। যেমন অ্যারাইভ অ্যাট, অ্যারাইভ মানে পৌঁছানো। অ্যাস্টনিশড অ্যাট, অ্যাস্টনিশ মানে চমকে যাওয়া। অ্যানয়েড অ্যাট, অ্যানয়েড মানে বিরক্ত করা। এনভি হিংসা করা, ফায়ার, এনভি, এগুলো সব তারপরে অ্যাট বসবে। Knock at, shame at, smile at, laugh at, surprise at, lunch at, wonder at, alarm at, jeer at, এগুলোর পরে সব অ্যাট নামক ফিক্সড প্রিপোজিশনটা বসে। এই দুটো জিনিস সরকারি চাকরিতে খুব প্রয়োজন হয় এবং উঁচু ক্লাসের ইংলিশে খুব প্রয়োজন যে অ্যাট কোন কোন ভার্বের সাথে বসে, এগুলো একদম মুখস্থ করে নিতে হবে। তো আমাদের এখন মুখস্থ করা তো সময় নেই, আমরা এখন ভালো করে দেখবো, অবজার্ভ করবো এবং যেটুকু পারি লিখে নেবো। আচ্ছা, এবার দেখো ইন কোথায় বসে। ইন, আমরা ইনের নাম শুনেছি। ইন কোন কোন জায়গায় বসে? গালে হাত দিস না কেউ, তাহলে আমার হাতটা তোর গালে চলে যাবে। আচ্ছা দেখো, এক নম্বর, কোনো বিষয় বা ভাষায় বোঝালে তার আগে ইন বসে। যেমন ইন ইংলিশ, তাই তো? ইংলিশ একটা কি বিষয় বা ভাষা বলতে পারি, তার আগে ইন বসলো। অ্যাকাউন্টিং বেঙ্গলি, বেঙ্গলি একটা কি ভাষা বা বিষয়, তার আগে ইন বসলো। দু নম্বর দেখো, বড় স্থান, বড় জায়গা, তার আগে ইন বসে। ওয়েস্ট বেঙ্গল এটা একটা বড় রাজ্য না, তাই তার আগে ইন বসে গেল। দেখো একটা সাবজেক্ট রয়েছে, ভার্ব রয়েছে, তারপর বাক্যে আর একটা নাউন রয়েছে, সেই নাউনের সাথে এই বাকি অংশের কানেকশন আনার জন্য ইন আসে। ইন হচ্ছে প্রেপোজিশন। আমি ইনকে বাদ দিলে দেখি তো কেমন লাগে।
We leave West Bengal, এটা আমরা এরকম ভাবে শুনিনি কোথাও, তাই না? তাহলে ইন নামক এই প্রিপোজিশনটা এসে এর সাথে এর একটা কানেকশন তৈরি করে দিল। সময়ের ক্ষেত্রে দেখো, মাস, বছর, ঋতুর নাম, এগুলো বোঝালে ইন বসে। যেমন we get freedom, আমরা পেয়েছিলাম ফ্রিডম মানে কি? স্বাধীনতা। আগস্ট, আগস্ট কি? এটা একটা মাস, তাহলে এই মাসের আগে ইন বসে গেল, দেখেছো? তাহলে আমরা কি বললাম? কোনো মাসের আগে ইন বসে। এই দেখো, এটা একটা কি সাল, 1945, এর আগে কি বসলো? ইন। তাহলে মাস, হ্যাঁ, we get freedom in August in 1940, আচ্ছা 745। এখানে কোথাও লেখা নেই ভারতবর্ষ আমরা বাস করি, হতেই পারে আমি জাপানের কোনো একজন পড়াচ্ছি তোদেরকে, তোরা সব জাপানিজ, তো ভুল একটা জাস্ট সেন্টেন্সের জন্য তাই। তাহলে আমরা স্বাধীনতা পেয়েছিলাম 1947-এ। দেখো এই যে মাস, মাসের আগে আমরা কি বসালাম? ইন। আর এই যে সাল, সালের আগে কি বসালাম? ইন। তার মানে এটা পুরো পরিষ্কার, মাস আর সালের আগে ইন বসে, এটা খুব ইম্পর্টেন্ট কিন্তু, আমরা কিন্তু এটা দেখতে পাই। ক্ষেত্র বোঝাতে ইন বসে, ক্ষেত্র, যেমন I am unable to help you in this regard, এখানে কি বসে গেল? ইন বসে গেল। আচ্ছা, এবার দেখো নিম্নের শব্দগুলোর পর ইন বসে, এটা কি? এই যে কিছু শব্দ বলা হয়েছে এগুলোর পেছনে ফিক্সড প্রেপোজিশন হিসেবে ইন বসে, যেটা আমরা অ্যাটের ক্ষেত্রে দেখলাম। এক্সপার্ট ইন, এক্সেল ইন, তাই তো? তারপর সাকসিড ইন, কিছু ওয়ার্ড এলোমেলো চলে আসতে পারে, সেগুলো আমরা পরে দেখব। এটা যেমন ইনডালজ, এলোমেলো নয় sorry, indulge in, believe in, assist in, interested in, consist in. এখানে প্রত্যেকটা ওয়ার্ডের নিজস্ব মিনিং আছে, সেগুলো আমরা বাড়িতে দেখে নেবো। আমি সবকটা ওয়ার্ডের মিনিং বলতে পারি, আমাদের এখন ওয়ার্ডের মিনিংটা অত জানার ক্লাস এটা নয়, এখানে আমরা জানবো এই এই ওয়ার্ডগুলোর পরে ইন বসে। আচ্ছা, তাহলে ইন কোথায় কোথায় বসে আমরা দেখতে পাচ্ছি তো, যেমন সাকসিড মানে সাকসেস পাওয়া, সফলতা, এটাকে বলে সাকসিড, তারপরে in, believe in, assist in. To কোথায় কোথায় বসে দেখো, কোন স্থানে আসা এবং যাওয়া বোঝালে, আসা এবং যাওয়া, যেমন আমরা স্কুলে যাচ্ছি না, তাহলে সেখানে কি বসাচ্ছি? টু। তাহলে he goes to school everyday, তাহলে সে কোথায় যাচ্ছে? স্কুলে। আমরা প্রত্যেকদিন স্কুলে যাই আসি, যাওয়া আসা যেখানে যা যা যে জায়গাতে আমরা যাই আর আসি সেখানে টু বসে। যেমন আমরা প্রাইভেট টিউশনে যাই আবার আসি, তাই না? তাহলে যাওয়া আসা যেগুলোতে বোঝায় সেগুলোতে টু। হ্যাঁ, আচ্ছা, he came to Kolkata in 1996, 1996 সালে সে কেম টু কলকাতা মানে কলকাতা থেকে এসেছে।
তাই তো? মানে সে এসেছে, he came to Kolkata, সে কলকাতায় এসেছে, সে কলকাতায় এসেছে 1996 সালে। আচ্ছা দেখো, আসা এবং যাওয়া বোঝালেও হোম, অ্যাব্রড, হেয়ার, দেয়ার, ঠিক আছে, এগুলোর আগে টু বসে না। মানে এগুলোতেও তো আসা যাওয়া বোঝায়, এগুলোর আগে বসে না। তখন কি বসে? যেমন হেয়ার থাকলে আমরা ফ্রম বসাবো, ফ্রম হেয়ার টু দেয়ার, এরকম কিছু ব্যতিক্রম থাকবে, সেগুলো জাস্ট আমরা দেখে নেবো। আচ্ছা তারপর দেখো, বাক্যে ভার্ব প্লাস তয়কারে তে, মানে একটা সেন্টেন্সে কোনো একটা বাংলা বাক্যে আমরা ভার্বের শেষে তয়কারে তে যদি দেখতে পাই, সেই ভার্বের আগে টি ও টু বসে। জানি না আমি বলিনি এর আগে। আচ্ছা, he told me to read a book, সে বলেছে আমাকে একটা বই পড়তে, সে আমাকে বই পড়তে বলেছে। তাহলে দেখো, বলা এটা একটা ভার্ব, আবার পড়তে, পড়া এটাও তো একটা ভার্ব, কিন্তু পড়া নামক ভার্বের লাস্টে কি আছে? তয়কারে তে আছে, পড়তে। তাহলে তয়কারে তে থাকলে তার আগে কি হয়? টু হয়, মনে থাকবে? তাহলে he told me to read, বুঝতে পারছি? টু প্লাস V1, এটাও আমাদের টু এখানেও বসে। I have nothing to give, এখানেও দেখো, এখানেও তয়কারে তে বোঝাচ্ছে, তয়কারে তে। লাইনটার মানে কি? I have nothing to give you, আমি যে তোমাকে কিছু দিতে পারবো সেরকম কিছু নেই। মানে দিতে, দিতে তয়কারে তে, ওই তয়কারে তে এর জন্য টি ও টু নামক প্রেপোজিশন চলে আসবে। ব্যক্তির কাছে বোঝালে তার আগে কি বসে? টু। তাহলে he came to me, মানে সে এসেছে কার কাছে? এই যে মি নামক কোন একজন ব্যক্তির কাছে, তার আগে আমরা টু বসাবো। আচ্ছা, অনুসারে বোঝালে টু হয়, অনুসারে। The food is to me taste. আচ্ছা, সীমানার বাইরে বোঝাতে টু বসে, যেমন Japan is to the east of our country. তাহলে the east of our country এটা একটা সীমানা, তার আগে কি বসলো? টু। পর্যন্ত বোঝাতে টু বসে। They fought to the last, say last পর্যন্ত লড়াই করে গেছে, তাহলে লাস্ট অবধি করে যাচ্ছে, তাই তার আগে টু। পরিমাণ বা হার বোঝাতে, যেমন there are 2.54 cm বা সেমি এটাকে বলা হচ্ছে, টু অ্যান ইঞ্চ, ওটা সেমি, ঠিক আছে। There are 2.54 semi বা সেন্টিমিটার টু অ্যান ইঞ্চ, তাহলে 1 ইঞ্চির মধ্যে 2.54 সেন্টিমিটার, তো এইরকম ক্ষেত্রে আমরা টু বসাবো।
আচ্ছা, এবার নিম্নে দেখো এতগুলো ওয়ার্ড যেগুলোর সাথে টু বসে, এগুলো পুরোপুরি বড়দের জিনিস এবং সরকারি চাকরিতে হেল্প করে। আমরাও আস্তে আস্তে বড় হব, এখন এগুলোতে পরিচিত হয়ে থাকি তাতে যাতে তখন গিয়ে ভয় না লাগে। তাহলে এই ওয়ার্ডগুলোর পর ফিক্সড প্রেপোজিশন হিসেবে টু বসে, ঠিক আছে? যেমন incline to, harmful to, beneficial to, injurious to, according to, accustomed to, add to, admit to, adjacent to, affectionate to, এই সব ওয়ার্ড, এই অনেক ওয়ার্ড রয়েছে, আমি সব মানে এখন বলতে গেলে সময় হবে না, তোমরা জাস্ট একটু দেখে রাখো কোন কোন ওয়ার্ডের পরে টু বসে। আচ্ছা দেখো ফরের ব্যবহার, এবার আমরা দেখবো ফর কোথায় বসে। ফর মানে আমরা জানি, আমরা ছোটবেলা থেকে তো জানি ফর মানে জন্য। তাহলে জন্য ছাড়াও ফর আর কোন কোন অর্থে ব্যবহার হয়? জন্যতে তো বসবেই। দেখো সময়ের আগে ধরে যাবৎ ব্যাপী, যেটা আমি এর আগেও বলেছি, কোনো কাজ কিছু সময় ধরে চলছে সেখানে ফর বসে। আর কোনো কাজ কোনো একটা টাইম থেকে শুরু হয়েছে এখনো চলছে, সেখানে সিন্স বসে। আমি বলেছি না টেন্সের ক্লাসে। তাহলে কিছু সময় ধরে, যেমন দেখো it has been raining for 2 hours, 2 ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে, তাই এখানে কি বসলো? For. It has been raining for 2 hours, তার মানে 2 ঘন্টা ধরে কাজটা কন্টিনিউ চলছে। আচ্ছা, আর কি জন্য বোঝাতে ফর বসে, জন্য। What can I do for you, আমি কি করতে পারি তোমার জন্য। তাহলে এখানে জন্যর জন্য কি বসলো? ফর, এই যে প্রোনাউনের আগে বসে গেল। সাহায্য অর্থে ফর বসে। Would you please do it for me, এই যে জন্য, আমার জন্য, তারপরে মি, তাহলে তুমি কি কিছু করতে পারো আমার জন্য। কারণ বোঝাতে ফর বসে, যেমন Malda is famous for its mangoes, তাহলে মালদা হচ্ছে ফেমাস কিসের জন্য? তার আমের জন্য, তাহলে আমগুলোর জন্য বোঝাতে ফর বসছে। অনেক এক্সাম্পল রয়েছে, তাই আমাদের কাছে মনে হচ্ছে কত জিনিস, আমরা একটু জাস্ট শুনে নিই যাতে জিনিসগুলো পরিচিত থাকে। আচ্ছা, তারপরে দেখো সমর্থন বোঝাতে, আমি সমর্থন করছি কাউকে, সেখানেও কি বসবে? ফর বসবে। যেমন are you for the proposal, তাহলে এখানে ফর চলে আসলো। কেন? এখানে সমর্থন মানে এই প্রপোজালটাকে সমর্থন করার জন্য ফর এসছে। মূল্য বোঝাতে ফর বসে। I bought this pen, এই যে 20 রুপিস মানে 20 টাকা হচ্ছে এর মূল্য, তার আগে আমি ফর বসিয়ে দিলাম, ফর 20 রুপিস। বিনিময় বোঝাতে ফর বসে, বিনিময়। You will get a coupon for every 100 rupees you pay, তাহলে এখানেও ফর আসলো। তাহলে ফরটা কেন আসলো? বিনিময় বোঝাতে, যে আমি কোনো কিছু নেব তার বিনিময় এটা দেব, ওই বিনিময় লেনদেনের জন্য ফর বসে। আচ্ছা, আরো কিছু এই যে ওয়ার্ড রয়েছে যেগুলোর সাথে ফিক্সড প্রেপোজিশন হিসেবে ফর বসে, যেমন Compensate for, ask for, affection for, appetite for, bound for, care for, desire for, এগুলোর সব কিছুর শেষে মানে এই ওয়ার্ডগুলোর শেষে ফর বসে, এগুলোকে আমাদেরকে ভালো করে দেখে নিতে হবে। আচ্ছা, এবার ফ্রমের ব্যবহার। আচ্ছা, ফ্রম কোথায় বসবে আমরা তো এবার তাড়াতাড়ি বুঝে যাবো, তাই না? দেখো, কারণ নিকট হইতে অথবা কোনো স্থান হইতে বোঝালে, যেটা একটু আগে বললাম যে তুমি কোথা থেকে আসছো, নবদ্বীপ থেকে আসছো, তাহলে আমি কি বলবো? I am coming from Nabadwip. তাহলে নবদ্বীপ থেকে আসছি, এই থেকের জন্য ফ্রম চলে আসলো। আমি গাছ থেকে পড়লাম, থেকে ফ্রম। আমি আকাশ থেকে পড়লাম, থেকে ফ্রম স্কাই। তাহলে আমার নিকট হইতে, তাহলে ফ্রম মি, নবদ্বীপ থেকে ফ্রম নবদ্বীপ। সেন্টেন্স দেখো, the man come from abroad, বিদেশ থেকে। Don't get down from a running bus, running bus থেকে গেট ডাউন করো না, তাহলে রানিং বাস থেকে বোঝাচ্ছে ফ্রম, তাহলে বুঝে গেলাম থেকে বোঝালেই ফ্রম। আর এই যে কিছু দিয়ে দেওয়া হয়েছে ফিক্সড প্রেপোজিশন, যেগুলোর পরে ফ্রম বসে, refrain from, resist from, abstain from, prohibited from. আচ্ছা, এবার আমরা বুঝবো অফ। অফ মানে তো আমরা জানি এর বোঝায়, এর, the prime minister of India, তাই না? ভারতের প্রধানমন্ত্রী, এর জন্য অফ বসে। আমরা বদমাসের রুলসেও তো অফ পেয়েছি, তাই না? তাহলে এর, এর মানেই গুণ, তার মানে এর বোঝালে অফ বসে। তাহলে সম্পর্ক বোঝাতে, যেমন I know nothing of it, তাহলে এটা এর বোঝাচ্ছে। অধিকার বা মালিকানা, যেমন মিস্টার সাহা, দেখো it is the house of Mister Saha, তাহলে অফ মিস্টার সাহা। তারপর উৎপন্ন বা উদ্ভূত, he comes of a respectable family, তাহলে একটা রেসপেক্টেবল ফ্যামিলি এর থেকে সে আসছে, তাহলে এর বোঝাচ্ছে অফ। উপকরণ বোঝাতে মানে কোনো একটা জিনিস কি দিয়ে তৈরি হচ্ছে, তাই না? যেমন এটা মাটির, এটা ইটের, এটা সিমেন্টের, এটা কাগজের, সবই তো এর আসছে। তাহলে the house is made of stone, stone এর অফ বসে গেল, বুঝেছি? আচ্ছা, কারণ বোঝাতে, জানলা বন্ধ কর, জানলা বন্ধ কর। কারণ বোঝাতে অফ বসে। দেখো the young boy of, আচ্ছা এখানে আমরা এই জায়গাটা একটুখানি ভুল এসেছে, এখানে তোমরা একটা জিনিস বুঝে রাখো যে অফ বসে হচ্ছে কোনো রোগ, যেমন কলেরা একটা রোগ, তাই তো? এই বিভিন্ন যে কিছু রোগ আছে, রোগে যখন কারোর মৃত্যু ঘটে তখন আমরা সেই রোগের আগে কি বসাবো? অফ। আচ্ছা, তারপরে দেখো নিম্নের শব্দগুলো, এবার এই কিছু ওয়ার্ড রয়েছে যেগুলোর পরে অফ বসে, যেমন fond of, sure of, conscious of, aware of, inform of, proud of, এগুলো সব অফ বসে, ঠিক আছে?
আচ্ছা, নদীর তীরে বোঝাতে কি বসে? অন। তাহলে অন শুধু তীরে কেন? অন মানে আমরা কি বুঝি? কোনো কিছুর ওপরে বোঝালেই অন বসে। তাহলে আমরা পরপর একদম দেখো, প্রথম কি বলেছি? নদীর তীরে। যেমন Nabadwip is on the Ganga, তাহলে গঙ্গা নদীর তীরে নবদ্বীপ রয়েছে, নদীর পাশেই তো রয়েছে। আমাদের নবদ্বীপ শহর গঙ্গা নদীর পাশে। তুমি গৌরাঙ্গ সেতু দিয়ে যখন ফিরবে দেখবে গঙ্গা নদী, তার পাশেই হচ্ছে নবদ্বীপ শহর, তাই না? তাহলে তীরে বা পাশে, এই তীরে বোঝালে কি হয়? অন। কোনো কিছুর উপরে, একটু আগে বললাম উপরে বোঝালেই তো অন হয়। তাহলে the book is on the table, টেবিলের ওপরে রয়েছে। ফ্লোরের সংখ্যা বোঝাতে অন হয়। ফ্লোর মানে কয়তলা বিল্ডিং, কত নম্বর ফ্লোরে আমি যাব, হ্যাঁ, সেখানে কি বসে? অন। যেমন the office is on the fourth floor, তাহলে 4 নম্বর ফ্লোর, তাহলে তার আগে কি বসে গেল? অন। সীমানার উপর বোঝাতে অন বসে। The Ganga is on the south, তাহলে সাউথ, এই সরি কি বলে সাউথ, এটা একটা কি সীমানা, তাই তার আগে কি বসছে? অন। আচ্ছা, বার তারিখের পূর্বে অন বসে। বার আর তারিখ, বার আর তারিখ। যেমন he will come back on Sunday, এই সানডে এটা একটা কি? এটা একটা বার। আর অন the 5th মে, এই যে 5th মে এটা একটা তারিখ, তাহলে তারিখের আগে কি বসছে? অন। তাহলে এইখানে কিছু জিনিস একদম কমপ্লিট সবাইকে বুঝে নিতে হবে কিন্তু, যে কোথায় ইন বসে, কোথায় অন বসে, তাই তো? তাহলে ইন বসে দুটো জিনিসের সাথে মেনলি, আর এখানেও অন বসে দুটো জিনিসের সাথে। কি কি? ইন বসে, আমরা যেমন যদি সময় হিসেবে গণনা করি, প্রথমে কি আসে? আজকের তারিখটা, তাহলে আজকের তারিখ বোঝালে কি বসবে? অন। তারপরে আমি বলবো আজকের বারটা, আজকের বারটা সানডে, তাহলে তার আগে কি বসবে? অন। তাহলে তারিখ আর বার হলে কি বসবে? অন। আচ্ছা, তারপরে তার থেকে বড় কি? মাস, তাহলে মাসের আগে ইন, তার থেকে বড় কি? বছর, বছরের আগে কি? ইন। তাহলে আমরা স্টেপ বাই স্টেপ যদি যাই, তারিখ আর বার হলে অন, আর মাস আর বছর হলে ইন, মনে থাকবে? আচ্ছা, সম্বন্ধে বোঝাতে অন বসে। যেমন he wrote an essay on the cow, তাহলে কাউয়ের ওপরে সে একটা এসে লিখেছে, তাহলে অন বসে গেল। মানে গরুর ওপরে সে একটা, গরুর ওপরে মানে গরুর পিঠে বসে লিখছে এমনটা না, গরু ছিল তার টপিক, গরুর রচনা সে লিখেছে, তাই এখানে গরুর ওপরের কথা বলা হচ্ছে, মানে গরুর ওপর ভিত্তি করে তার এই লেখা, তাই এখানে কি বসলো? অন। নির্ভরতা বোঝালে অন। যেমন we live on rice, মানে রাইসের ওপর নির্ভর করে আমরা বেঁচে আছি, তাই এখানে কি বসলো? অন। অনুসারে বোঝাতে অন বসে। যেমন he has taken leave on medical advice, এখানে কি বসলো? অন। মেডিকেল অ্যাডভাইসের ওপরে সে রয়েছে, তাই এখানে অন। তাহলে সময়ের বর্ণনা বোঝাতে অন। যেমন the river looks beautiful on a moonlit night, মানে মুনলাইট যে নাইট হয়, মানে যে রাতে চাঁদের আলো দেখা যায়, সেই রাতে নদীটা দেখতে খুব সুন্দর লাগে। তাহলে এই মুনলাইট রাতের ওপর নদীটাকে সুন্দর লাগছে দেখতে, তাই অন বসলো। বুঝেছি আমরা?
হ্যাঁ স্যার।
আচ্ছা, নিম্নের কিছু শব্দ, এই যে নিচের কিছু শব্দ রয়েছে যেগুলোর পরে ফিক্সড প্রিপোজিশন অন বসে, যেমন congratulate on, comment on, pride on, rely on, ঠিক আছে। তারপর হচ্ছে bestowed on, insist on, determined on, depend on. Depend on তো আমরা শুনেছি, আমরা ওর ওপর ডিপেন্ড করেছি, মানে ওর ওপর। এক কথায় অন হচ্ছে কারোর ওপর বোঝালে অন, ঠিক আছে। আচ্ছা, আর পেজ নেই, ঠিক আছে। তো আমাদের আজকের ক্লাস কমপ্লিট হলো। আমরা প্রেপোজিশনের আজকে অর্ধেকটা করেছি, এবং যে কটা প্রেপোজিশন পেলাম, কটা প্রেপোজিশন পেলাম? হ্যাঁ,
At, in, on, from, of.
কটা হবে? কেউ ঠিকঠাক গোনে নেই।
Sir, আমি বলছি।
ঠিক আছে, ঠিক আছে, যে কটা হলো এবং বাদ বাকিগুলো পরের দিনের ক্লাসে হবে। পরের দিনে প্রেপোজিশন হয়ে যাওয়ার পর নতুন গ্রামারের টপিকে আমরা যাব। কথা বলিস না কেউ, ক্লাস শেষ হয়নি তো। আজকে যেটুকু হলো প্রেপোজিশন, পরের ক্লাসে আমরা বাদ বাকিটা করব। তারপর গ্রামারের আরো কিছু ছোট ছোট টপিক আছে, সেগুলো আমি তাড়াতাড়ি করে করিয়ে নেব। তারপরে প্র্যাকটিস সেট সবাইকে দেওয়া হবে। প্র্যাকটিস সেটটা সবাইকে জেরক্স করে নিতে হবে এবং বাড়ি থেকে করে নিয়ে আসতে হবে, আমি এখানে মেলাবো। প্র্যাকটিস সেটটা খুব তাড়াতাড়ি তোমরা পাবে, সম্ভবত এই মাসের শেষের দিকে পাবে, ঠিক আছে। আমি কাউকে গ্রামার কোশ্চেন বাঞ্চ কেনাচ্ছি না, ঠিক আছে। ডাফ অ্যান্ড ডাট বলো, কোশ্চেন ব্যাংক, কোশ্চেন ব্রাঞ্চ কিচ্ছু না, কারণ ওই বিভিন্ন জিনিসের মধ্যে যা থাকে তারই একটা জিস্ট আমি সুন্দরভাবে নোটসের মতো বানিয়েছি। সেই নোটসের পিডিএফটা সবাই পাবে, ওটাই বাড়িতে তোমরা প্র্যাকটিস করে আনবে, ওটাই আমি একদম লাইন বাই লাইন ধরে ধরে বুঝিয়ে দেবো, যাতে আমাদের গ্রামারের ভিতটা ভীষণ মজবুত হয়। আজকের ক্লাসটা এখানেই শেষ।